বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে অংশ নেওয়া ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় স্বৈরশাসক শেখ হাসিনা। এর এক মাসের মাথায় গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া এই প্ল্যাটফর্মটি সংহতি, প্রতিরোধ ও পুনর্গঠন এই তিনটি লক্ষ্যকে সামনে রেখে জাতীয় নাগরিক কমিটির নামে আত্মপ্রকাশ করে। এবি পার্টির সাবেক সহকারী তথ্য ও গবেষণা সম্পাদক মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারীকে আহ্বায়ক এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে সদস্য সচিব করে ৫৫ সদস্য বিশিষ্ট এই কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিতে রয়েছে আইনজীবী ও সংবাদ উপস্থাপক মানজুর আল মতিন, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির, চিকিৎসক তাসনিম জারা, মায়ের ডাকের সংগঠক সানজিদা ইসলাম তুলি, চিকিৎসক ও অ্যাক্টিভিস্ট তাসনুভা জাবিন, গবেষক ও লেখক সারোয়ার তুষার এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাবেক সদস্য প্রীতম দাস সহ বিভিন্ন স্তরের ব্যক্তিত্ব। নিজেদেরকে কোনো রাজনৈতিক দল হিসেবে ঘোষণা না করলেও নবগঠিত এই কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, বর্তমানে একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে এটি প্রাথমিকভাবে কাজ শুরু করেছে এবং অতি দ্রুতই মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের তৃণমূল পর্যন্ত এই কমিটির বিস্তার ঘটানো হবে। এই কমিটির ভাষ্যমতে, রাজনীতি সচেতন ব্যক্তিদের সমন্বয়ে এই প্ল্যাটফর্মটি গঠিত হলেও এখনই রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করা তাদের লক্ষ্য নয়। এই কমিটি আরও বলেছে, ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর এই কমিটির সবাইকে রাজনীতি করতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই। তবে কেউ চাইলে এই প্ল্যাটফর্ম থেকে সরাসরি রাজনীতিতে অংশ নিতে পারবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সমুন্নত রাখা এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করাই এই কমিটির প্রাথমিক কাজ। এছাড়াও ছাত্র জনতার উপর সংঘটিত নির্মম হত্যাযজ্ঞে জড়িতদের বিচারের আওতায় এনে শান্তি নিশ্চিতকরণ এবং রাষ্ট্রের জরুরি সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা ও জবাবদিহিতার পরিসর তৈরি করাই এই কমিটির অন্যতম প্রধান লক্ষ্য। মূলত ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত সফল করার উদ্দেশ্য নিয়েই এই কমিটি গঠিত হয়েছে।